হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইদুল আলম, বরাবরের মতো আবার চলে আসলাম আরও একটি নতুন আর্নিং ওয়েবসাইট নিয়ে। এই ওয়েবসাইটেও আপনি মোবাইল ও ল্যাপটপ উভয় ডিভাইস থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ভিডিও ওয়াচিংয়ের মতো এই ধরনের ছোট ছোট কাজগুলো করে মাস শেষে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
ভিউয়ার্স, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আমরা ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আপনি দেখতে পাচ্ছেন আমরা এখন ওয়েবসাইটের ড্যাশবোর্ডেই আছি। এই ওয়েবসাইটটি ট্রাস্টেড কিনা আমরা আগে একটু সেটা চেক করে আসি ট্রাস্ট পাইলট থেকে। এই যে দেখতে পাচ্ছেন আপনি এক্সিলেন্ট রেটিং দেখা যাচ্ছে এখানে সত্তর পার্সেন্ট রেটিং, এক্সিলেন্ট রেটিং। তাহলে আপনি বুঝতেই পারছেন এই ওয়েবসাইটটি অনেক ট্রাস্টেড একটি ওয়েবসাইট। এখানে হাজার হাজার মানুষ কাজ করে প্রচুর ডলার ইনকাম করতেছে মান্থলি বেসিসে। আমরা ওয়েবসাইটে চলে যাই। এখন আমরা দেখব আপনি এখানে কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন real name for internal verification only, your response here. এখানে আপনার ইমেল, এখানে আপনার নাম দিবেন এবং এখানে আপনার একটা ভ্যালিড ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটাকে পাসওয়ার্ডটা এখানে আবার টাইপ করবেন, কনফার্ম করবেন, নিকনেম দিবেন, আপনার কান্ট্রি দিবে, কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যে দেশের হন সেই দেশটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে দিবেন, আপনি যদি ওয়ার্কার হন আপনি ওয়ার্কারে সিলেক্ট করবেন, যদি এমপ্লয়ার হন, যদি আপনি এখানে কাজ দিতে চান তাহলে এখানে সিলেক্ট করবেন, যদি আপনি এখানে কাজ করতে চান তাহলে এখানে সিলেক্ট করবেন। এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, I agree. এরপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনার ইমেলে একটা মেসেজ যাবে, সেই মেসেজ থেকে আপনি কনফার্ম করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আমি লগ ইন করে আমার পূর্বের অ্যাকাউন্টে চলে যাচ্ছি। লগ ইন করলাম, রিমেম্বার মি, লগ ইন। এখানে দেখতে পাচ্ছেন মাই টাস্ক। মাই টাস্কে যদি ক্লিক করেন আপনি দেখতে পাবেন এখানে আপনি কয়টা কাজ করছেন এবং কয়টা কাজ জমা দিয়েছেন, কয়টা কাজ পেন্ডিং আছে, সবগুলো দেখতে পাবেন। এখানে ওয়ালেট, ওয়ালেটে যদি ক্লিক করি, ওয়ালেটে আপনি দেখতে পাচ্ছেন এখানে পেড সার্ভে, আপনার প্রোফাইলের সাথে ম্যাচিং থাকে সার্ভেগুলো এখানে শো করবে, এখানে নাম্বার থাকবে, A P I, application programming interface. Viewers, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনার অনেকগুলো বিষয় বাদ পড়ে যেতে পারে, যার কারণে আপনাকে অনেকগুলো ভিডিও দেখতে হতে পারে। আমি অল্প সময়ের মধ্যে সব কিছু কাভার করার চেষ্টা করব। এই ওয়েবসাইটটি কীভাবে ডিজাইন করা হয়েছে সব কিছু দেওয়া আছে। এরপর রেফারেল এ ফ্রেন্ড, এর এই রেফারেলে যদি কেউ জয়েন করে তাহলে এখান থেকেও আপনি একটা কমিশন পাবেন।
ওয়ালেটে দেখতে পাচ্ছেন উইথড্রল। আপনি যদি withdrawal are process within ten business days, আপনি অ্যামাউন্ট উইথড্র করলে আপনার দশ দিনের মধ্যে আপনার টাকা আপনার হাতে পেয়ে যাবেন। এখন আমরা আছি ওয়ার্কার মোডে। আপনি যদি এই বাটনটা এ বাম দিকে টেনে দেন তাহলে এটা আপনার এমপ্লয়ার মোডে চলে যাবে। এখন আমরা ওয়ার্কার মোডে আছি। এখানে যদি আপনি ক্লিক করেন এখন আপনার জবগুলো দেখা যাচ্ছে। এখন আসলে আর জব দেখা যাবে না, আপনি এখানে জব দিতে পারবেন, অর্থাৎ আপনি এখন এমপ্লয়ার মোডে আছেন। এখানে সুইচ টু ওয়ার্কার, ওয়ার্কার লেখা থাকলে আপনি এমপ্লয়ার মোডে আছেন, যদি এমপ্লয়ার লেখা থাকে তাহলে আপনি ওয়ার্কার মোডে আছেন। এই যে আমি আবার ওয়ার্কার মোডে চলে গেলাম। এর পাশে দেখতে পাচ্ছেন সাপোর্ট টিকিট। এই ওয়েবসাইট থেকে যদি আপনি সাপোর্ট নিতে চান, কোনো প্রবলেম ক্রিয়েট হলে তখন আপনি এখানে ক্লিক করে এখান থেকে ক্রিয়েট এ নিউ টিকিট, এখানে ক্লিক করলে আপনি এখানে ক্লিক করে আপনি নাম ঠিকানা দিবেন। এখানে আপনার সাবজেক্ট, ডিটেলস, ক্যাটাগরি, কোন কোন ধরনের প্রবলেম সেই প্রবলেমটা এখানে লিখবেন। এখানে মেসেজ লিখে সাবমিটে ক্লিক করলে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপর গেল নোটিফিকেশন, ভিউ নোটিফিকেশন ক্লিক করলে যেহেতু এখানে কোনো নোটিফিকেশন নেই সেজন্য দেখাচ্ছে না। এখানে দেখছেন ভিউ লগ ইন, আপনি কয়বার লগ ইন করছেন এখানে সবগুলো দেখাবে, ডিটেলস দেখাবে, কখন এখানে অ্যামাউন্ট আপনি উইথড্র করছেন এবং কখন কয়টা কাজ করছেন সব কিছু এখানে দেখাবে। এরপর দেখা যাচ্ছে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করলে দেখতেছেন অ্যাকাউন্ট সেটিং, অ্যাকাউন্ট সেটিং করে নিতে পারবেন। এখান থেকে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট প্রোফাইল পিকচার এবং সব কিছু দিয়ে আপনি এখান থেকে অ্যাকাউন্ট আপনার সেটিং করে নিতে পারবেন। এরপর দেখা যাচ্ছে মাই প্রোফাইল, মাই প্রোফাইলে যদি আপনি ক্লিক করেন এখানে কয়টা কাজ করছেন সব কিছু শো করবে। এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, রুলস দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। এখানে ওয়ার্কার র্যাঙ্কিং, একজন ব্যক্তি, এই যে দেখতে পাচ্ছেন বুলগেরিয়ার একজন ব্যক্তি নিরানব্বই পার্সেন্ট সাকসেস রেট, তিন হাজার আটশো নয় ডলার ইনকাম করছে। এখান থেকে আপনি ইনকাম ডিটেলসগুলো দেখতে পাবেন। এই যে আমাদের বাংলাদেশেরও লোক আছে, এখান থেকে লগ আউট করতে পারবেন। এখন আমরা ফাইনালি দেখব ফাইন্ড জবস। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জব, জব লেভেল। আপনি যেহেতু নতুন সেজন্য আপনি স্টার্টার ক্লিক করে রাখবেন, স্টার্টারে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। কয়টা কাজ, চারশো আটাত্তরটি কাজ দেখতে পাচ্ছেন। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে নিতে পারেন। সাইন আপ, আপনি কোন ধরনের কাজ করতে চাচ্ছেন সেটা এখান থেকে সেটিং করে নিতে পারেন। আপনি যে সাইন আপ কাজ করতে চান সাইন আপে ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে। এই যে অ্যাপ্লাই করার সাথে সাথে আপনার কয়টা কাজ এখানে রিফ্রেশ করলে আপনি পেয়ে যাবেন দুইশো একত্রিশটি অ্যাপ্লাই সাইন আপের কাজ আছে। আপনি সাইন আপের কাজগুলো খুব সহজে করে ফেলতে পারবেন। এরপর দেখা যাচ্ছে এখানে আপনি যদি আবার যদি ক্লিয়ার করে দেন তাহলে আগের মতোই যতটা কাজ আছে সবগুলো কাজ শো করবে। এই যে চারশো সাতষট্টিটি কাজ। পেমেন্ট, পেমেন্ট দিয়েও আপনি ক্যাটাগরি ভাগ করতে পারবেন। এই যে zero point zero two cent থেকে zero point seven one dollar এতটুকু পর্যন্ত আপনি এখান থেকে টেনে এতটুকু করে যদি আপনি অ্যাপ্লাই দেন তাহলে ওই রেটের কাজগুলো শো করবে। এখানে রিফ্রেশ করেন, এই যে উনিশটি কাজ আছে ওই রেটের। লোকেশনও ভাগ করে নিতে পারেন আপনি, লোকেশনে সেটিং করে নিতে পারেন, এখান থেকে লোকেশন সেটিং করে নিতে পারেন, এখান থেকে সাকসেস রেট অনুযায়ীও সেটিং করে নিতে পারেন। এভাবে দেখে ক্লিক করে করে দেখবেন। এখান থেকে আপনি এই কম্প্যাক্ট ভিউতে রাখবেন, এটাতেও চাইলে রাখতে পারেন, দেখতে একটু ভালো দেখায়। এখানে কম্প্যাক্ট ভিউতে রাখবেন, সব কিছু শো করে। এখন আমরা দেখব আপনি এখান থেকে কিভাবে কাজটা করতে পারবেন। এই যে ক্লিক করলাম, এখানে দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন কাজের rate zero point zero three zero dollar. কাজটা করার জন্য আপনাকে করতে হবে এখানে what is expected from worker, worker থেকে এরা কি চাই। Your account must be ten days old হতে হবে এবং শ্যাডোব্যান অ্যাকাউন্ট হতে হবে। এখান থেকে আপনি এইটাতে এভাবে ক্লিক করবেন, ক্লিক করে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, রাইট বাটনে ক্লিক করে গো টুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি ওখানে চলে যাবেন। ওখানে গিয়ে দেখবেন অ্যাকাউন্ট আপনাকে কী কাজ করতে বলা হয়েছে। ওপেন ওপেন ফার্স্ট পোস্ট, এটা দেখে নেবেন। এভাবে দেখে এভাবে কাজটা করে আপনি এখানে জমা দিবেন, এখানে লিঙ্ক দিবেন। এখানে একটা link, user name of that who posted the who posted this post, user name দিবেন, এখানে লিঙ্ক দিবেন স্ক্রিনশট নিয়ে কাজের। এরপর সাবমিট প্রুফ। এখানে কিবোর্ডে এফ টুয়েলভের ডান পাশে দেওয়া আছে পিআরটি স্ক্রিন, এই রেকর্ডারটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম হয়ে যাবে। তখন এইভাবে নেবেন মাউসটা ধরে, এরপর এখান থেকে আপনি যেটা মার্কিং করতেছেন সেটাকে মার্কিং করে দিবেন। এরপর এখানে এসে লিঙ্কটা নিয়ে নেবেন। এখানে ক্লিক করলে একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে। আর ওইখানে সেটিং করে নিতে পারেন আপনি, অথবা এখান থেকে এসে আপনি এভাবেও মার্কিং করে দিতে পারেন। এটাতে ক্লিক করলে আপনার একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে। এই যে কপি লিঙ্ক, কপি কপি করলাম। এটা যদি আমি এখানে সার্চ করি দেখতে পাবেন এই লিঙ্কটি, এই যে এই যে যেটি আমি স্ক্রিনশট নিলাম সেই লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আপনি বায়ারকে দিবেন, অথবা যদি আপনি পিকচার আকারে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন, আবার এখান থেকেও নিতে পারেন আপনি। এই যে স্ক্রিনশট, আপনি সফটওয়্যারটি ডাউনলোড করলে আপনার এখানে শো করবে, স্ক্রিনশটে ক্লিক করলে এরকম হয়ে যাবে। এরপর এভাবে ধরবেন, এভাবে ধরে ধরেন এতটুকু দিলেন, এরপর এখান থেকে সেভ করে নিতে পারবেন। এই যে এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে সেভে ক্লিক করলেও আপনার ছবিটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনি পিকচার আকারে জমা দিতে পারবেন বায়ারকে। এই যে স্ক্রিনশট, এখানে সেভে ক্লিক করলে আপনার পিকচারটি সেভ হয়ে গেছে।
বন্ধুরা, এভাবে এখান থেকে কাজ করে মাস শেষে একটি হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম আরও আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।